তোমাদের একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা কন্টিনিউ করলাম। তো আমি এই ঘরে একটু ঢুকে একটা জিনিস দেখতে পেয়েছি বলে তোমাদেরকে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো কথা হচ্ছে, তোমাদের বৌদিভাই কালকে পার্লারে গেছিলো, তো ডেকেছিল পার্লার থেকে যে কোনো কি 20 দিন পরে যাওয়ার কথা বলেছিলাম, তোমরা শুনেছো সবটাই। তো আমাকে বলেছে নাকি আমার কাছে 10 টাকাও নেই আর আমি দেবও না পার্লারে, ঠিক আছে? পার্লারে নাকি একটা টাকাও নেবে না, ঠিক আছে, আমি মানলাম। এদিকে দেখো কি নিয়ে এসেছে, দেখো এই ব্যাগটা, এই দেখো নিয়ে এসেছে, তোমাদেরকে একটুখানি দেখাই। তো এই ব্যাগটা করেছে কি যে চুপি চুপি এনে না ঘরের মধ্যে ওখানে ঢুকিয়ে দিয়েছে, আমাকে একবারের জন্য বলে নাই। আমি মানলাম একটা টাকাও নেয় নাই। এই যে এইটা, আবার এটা তোমরা আগেও একবার দেখেছিলে, আবার গুছিয়েছে। আবার একটা এই দেখো, আগের বারে নিয়েছিল কত, 1850 টাকা না কত, এবারের দামটা দেখো 1850 নিয়েছিল, এবারের দামটা হচ্ছে এই দেখো, তোমরা দেখে নাও 2250 টাকা, ঠিক আছে? ও নাকি 5টা পয়সাও নেই, ও খরচা করে নাই। আজকে তাহলে তোমরাই কও ওরা কি বলা উচিত। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি। এগুলো তুমি শুয়ে থাকবে এরকম, খাবার দাবার কিছু করবে না? কয়টা বাজে দেখছো?
বাবা বাবা, সবসময় ওর পোদের মধ্যে আগুন জ্বলে যাবে।
আর বলছি তোমার কাছে পয়সা আছে? বলছি তোমার কাছে পয়সা আছে?
না না,
কোনো পয়সা নাই? ও কালকে যে পার্লারে পয়সা দিয়ে এলে কি কেমাই করলে?
কোথায় পয়সা দিলাম পার্লারে?
এক টাকাও নাই তোমার থেকে?
এক পয়সাও নেয়নি। তুমি জানো না যে এক মাস পর ট্রিটমেন্টটা দেয় এমনি এমনি? আর তোর অত জানার কি দরকার?
এ মা, মুখ চোখ তুমি এরকম খেমচাচ্ছ কের জন্যে?
তোর এত খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলার কি দরকার?
তুমি মুখ চোখ খেমচাচ্ছ কের জন্যে?
তা কি করবো? তুই এসে তো খোঁচা মারা কথা বলছিস।
আমি ভালো কথাই কিন্তু কইছি, তোমার সাথে খারাপ কথা কিছু কই নাই, খারাপ কথা কিন্তু কিছু কই নাই। মুখ চোখ খেমচাবে না। তো সে আমি মানলাম। তাহলে ওই বোতলগুলো কেমায় আসলো তোমার ব্যাগের মধ্যে, শোকেসের মধ্যে?
কি বল, বাহ, হাতানো হয়ে গেছে বলো।
কই আমারও তো বললা না। হাতও না, তুমি কিনছো আমারও
মেয়ে মানুষের জিনিস এত হাতানোর কি আছে রে তোর?
না, তুমি আমারও তো একবারের জন্য কও নাই যে ওগুলো কিনছি।
কি বলবো তোকে আমি? দেখো গো আমি লিপস্টিক কিনেছি, দেখো গো আমি ক্রিম কিনেছি বলবো?
কয় টাকা নিয়েছে ওগুলো?
য টাকাই নিয়েছে, য টাকাই নিয়েছে।
হ্যাঁ,
তুই কি আজকে নতুন নাকি দেখিসনি কখনো কিনতে?
আগের বারে তো 1800 টাকা নিয়েছিল, এবারে 2200 টাকার উপর নিয়েছে কেন?
হ্যাঁ। ও বাবা, সব দেখা হয়ে গেছে, একদম সব দেখা হয়ে গেছে।
2250 টাকা। বাহ, আমি জানবো, আমি জানতে পারি না।
তাহলে যখন দেখাই হয়ে গেছে আবার জিজ্ঞেস করলি কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করলাম যে তুমি বললে আমার কাছে পয়সা নাই, আমার কাছে পয়সা নাই।
জিজ্ঞেস করলি কেন? কুরকুরানি না, কুরকুরানি।
আরও একটা জিনিস মানে কি বলবো, তোমাকেও কিছু বলার নাই। আর এই যে এদিকে দেখো, মানি ব্যাগ থেকে পয়সা নিয়েছো ঠিক আছে, এখানে পয়সাগুলো, বাকি পয়সাগুলো এখানে বার করে রেখে দিয়েছো, আর এখান থেকে
এই শালা চাপ, তোর বাপের পয়সা এগুলো।
আরে পয়সা নেবে না কিন্তু করে দিচ্ছি।
থাবড়া মেরে পুরো গাল লাল করে দেবো, বুঝতে পেরেছিস?
ওর পয়সা যা দেখো তোমার সব তোমার পয়সা।
তো কি তোমার বাবা কি ওপরতে দিচ্ছে নাকি?
বাবা উপর থেকে দিয়েছে।
এ ছড়ায় দেয় নাকি ওপরতে?
বিকালবেলা এক কাছের মানুষ এসে আমাকে দিয়েছে, বুঝেছিস? ভেবে নে আমার দিদি দিয়েছে, একটা কাছের মানুষ দিয়েছে আমাকে ভালোবেসে।
কি কি কে দিয়েছে?
চামার তোকে ভালোবাসে না, আমাকে ভালোবেসে দিয়েছে।
মিথ্যে কথা কম কবা কিন্তু কই দিলাম।
মিথ্যা কথা আমি বলি না, তোকে ছুঁয়ে বলছি, আমি মিথ্যা কথা বলি না। আমি মিথ্যা কথা বলা পছন্দও করি না, শুনিও না। আমাকে ভালোবেসে দিয়েছে।
মানে টাকাটা আমার হজম করার জন্য যা পাচ্ছি তাই করে দিচ্ছ। কখনো বলছে হলো ভাই দিয়েছে, কখনো বলছে ভাই আমার পয়সা দেয়, কখনো বলছে দিদি।
বলেছি না মিথ্যা আমি কথা বলি না, ভেবে নে এটা আমার দিদি দিয়েছে, বুঝতে পেরেছিস?
তো তোমার দিদি, তোমার তো কোন দিদি দিয়েছে? লক্ষ্মী দিদি দিয়েছে।
না কেন, রক্তের সম্পর্ক কি শুধু সম্পর্ক হয় নাকি রে?
বাহ, দিদি দিয়েছে, দাদারা দেয়নি তো কোনো?
ফালতু কথা বলবি, জুতো দিয়ে পিটিয়ে পুরো লাল করে দেবো, বুঝতে পেরেছিস?
সত্যি কথা পয়সা দাও কিন্তু বলো, আমার কাছে কোনো পয়সা নেই।
সোনা মায়ের জন্য 1500 টাকা দিয়েছে আর আমাকে 500 টাকা দিয়ে গেছে, বুঝেছিস? ভালোবেসে আমার এক কাছের মানুষ।
কি বাবা কিরম মিথ্যে কথা কয়। আমি
মিথ্যা কথা আমি বলি না, বুঝেছিস? বলছি মিথ্যা কথা, মিথ্যা কথা, আমি মিথ্যা কথা বললে আমার মাথা ফাতা গরম হয়ে যায়।
বাবারে জ্বালাই যাচ্ছে বাবা,
বলছি মিথ্যা কথা আমি বলি না,
জ্বালাই গেল যে, একবার জ্বালাই যাচ্ছে একবার।
তাহলে বারবার বলছিস মিথ্যা কথা।
খবর আছে কিন্তু তোমার কই দিলাম একবার।
তুই জানিস না আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না, তারপরে মিথ্যা কথা মিথ্যা কথা বলে যাচ্ছিস। আর আমার বলছি একবার যে দিয়ে গেছে, দিয়ে গেছে।
আমি মানি ব্যাগে গুনে রাখি না বলে তুমি যা ইচ্ছে তাই করতেছ।
তোর পকেটে মানি ব্যাগে তোমার পয়সা ছিল? যা দেখো সব তোমার, যা দেখো কলা কলা সব তোমার বাপের শালা, বাপ দিয়ে গেছে ওপর থেকে।
শোলক দেবা না কিন্তু কই দিলাম।
শোলক দেবে না কি করবে?
আমি দিদি বাড়ি কিন্তু শোলক, আমি কিন্তু শোলক দিদি বাড়ি কিন্তু কই দিচ্ছি। আমি
তাহলে বলছি না আমার পয়সা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, নিজে মিথ্যাবাদী।
তা আমি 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 এবার তো গুনে রাখবো আমার পয়সা এবার।
হ্যাঁ গুনেই রাখবি, দেখে রাখ, আমি মিথ্যা কথা বলি না।
আমি দেখি তো, এই তাই তো আমার মানি ব্যাগে কিন্তু পয়সা ছিল, আর 500 টাকার একটাও নোট নেই। তুমি মিথ্যা কথা করছো আমার সাথে, তুমি মিথ্যা কথা করছো। আমার পয়সাগুলো,
তোর বাপের পয়সা, তোর বাপের নাম লেখা আছে দেখ।
টাকাগুলো দেখি, টাকাগুলো দেখলি বুঝতে পারবো আমি কিরম ভাঁজ ভাঁজ করে রাখছিলাম নাকি। দেখি তো, সত্যি কথা ভাবে ওগুলো আমরা ছুঁয়ে খাও যে এটা সত্যি কথা।
তোকে ছুঁয়েই বলছি, তোকে ছুঁয়েই বলছি যে আমার এক খুব কাছের মানুষ এসছিল, আমাকে ভালোবেসে দিয়ে গেছে, আমাকে আর মেয়েকে, বুঝেছিস?
আরে এটা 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 লাগে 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 তো গায়ে দেবো
আর যেন বলতে না হয়।
তো। কই আমি আসলাম, আমারে বললা না তো, আমারে বললা না।
কেন বলবো, কেন বলবো? তোকে দিয়েছে, তোকে ভালোবেসে দিয়েছে, আমাকে দিয়েছে, তো তোকে বলতে যাবো কিসের জন্য? চামার
তাহলে তোমার কয় টাকা দিচ্ছে দেখি, দেখো আমারে দেখাও।
কয় টাকা দিয়েছে? এই তো 2000 টাকা দিয়েছে।
আমার 500 টাকা দাও।
কেন রে ভিখারি? আরে বাবা দাও, এখন পথে চলে এসছো, পথে চলে এসছো।
তুমি যে আমার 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 আমার
এতক্ষণ বলছে তোমার মানি ব্যাগের টাকা, এখন আমাকে 500 টাকা দাও।
তো কেন তুমি যে ওই যখন আমার মানি ব্যাগতে টাকা নাও এত এত, তুমি যে আমার মানি ব্যাগের এত এত টাকা নাও, তো আমার দাও।
কে?
তোমার আর কোথায় কোথায় টাকা আছে? সত্যি কথা কবা, সত্যি কথা কওয়া, কোনো টাকা নেই?
আমার কোথাও টাকা নেই, আমার কাছে সত্যিই টাকা নেই। না,
তা আমি যখন চাই তো আমার তো দাও না, কিন্তু অনেকদিন পর যতদিন ধরা পড়ে যাও পুতুলের মধ্যে, তারপরে ওই এর মধ্যে ওই যে কি বলে চা, এ কথা কম কবা।
তোর মতন তার ভিখারি করে বসে থাকলে হবে না।
আমি বিস্কুটের ডিব্বায় আমি টাকা পাইছি সেদিনকে, 10 টাকার নোট পাইছি আমি বিস্কুটের ডিব্বায়। খবর আছে কিন্তু কয়ে গেলাম।
ওটা দোকান থেকে ফিরেছে
দোকান থেকে ফিরেছে বলে তুমি বিস্কুটের কৌটোয় টাকা রাখবা, মানে আমি যাতে না খুঁজে পাই, তাই তো?
তো কাজের সময় ওইটা কোনো ব্যাপার, 10 টাকাও তো বিস্কুটের কৌটোয় ঢুকিয়ে রাখিনি, এসে রান্নাঘরে ঢুকেছিলাম, কি করবো ওখানে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ, বিস্কুটের কৌটোয় টাকা ঢুকে যাচ্ছে একেবারে।
ওরে ভগবান, কিরম বচ্চা।
যত সব তুমি সবাইকে দেখছো, আমার ওই খালি দাও না। আমি পয়সা চাইলে আমার দাও না।
কাকে দিচ্ছি আমি? কাকে দিতে যাচ্ছি আমি? কাকে দিচ্ছি?
কটকটিরা চাইলে তুমি দাও, আমি দেখছি তুমি দাও।
তো দিয়ে আমি আবার তো দিয়ে দেয় ওরা সঙ্গে সঙ্গেই, একটু পরেই দিয়ে দেয়।
আমি দিয়ে দেই না, আমি দিয়ে দেই না।
তুই দিস?
হ্যাঁ,
তোর হাতে যেটা একবার চলে যায় ভালো মুখে দাও না গো, দাও না গো, যেটা একবার তোর হাতে চলে গেল আমার থুতু বিরক্ত হয়ে যাই আমি।
500 টাকা দাও, আমি পরে দিয়ে দেবো।
কেন রে? না রে না, হবে না, এটা সোনামা আর আমার জন্য হবে না, হবে না রে।
তুমি 500 টাকা দাও, আমি দাও, আমি আমাকে দাও।
এ আমি যে দিয়েছে তাকে বলে দেবো, দেখবি তুই এরকম ভিখারির মতন করছিস, দেখবি তোরই বদনাম হবে, তোরই বদনাম হবে, তোরই বদনাম হবে।
হ্যাঁ, তো কি আমায় বলবা? দাও না, আমার বলে ভালো, 500 টাকা দাও, 500 টাকা, 500 টাকা দাও। তোমার
তোকে দিয়েছে নাকি যে তোকে দেবো? তোর নাম করে তো দেয়নি, তাহলে তোর লজ্জা করছে না?
একেবারে ঠুসো দিয়ে দেবো, এক ঠুসো এক আর দাঁত সব ফেলাই দেবো এবারে।
কি সুন্দর আইসা খাবলা মাইরা নিয়ে আমার টাকা বাবা, জায়গায় ক্যাপচার আছে, হাতিয়ে লাভ নেই। তুমি ভাবো কি?
তোমার খবর আছে, দাও আমি মানি ব্যাগে রেখে আসি, দাও।
কেন আমি কি রাখতে পারি না? আমি কি পঙ্গু নাকি? না প্যারালাইসিস হয়েছে আমার পায়ে?
তুমি হাঁটা হাঁটে অত দূর যাওয়ার দরকার নাই, মানি ব্যাগে তোমার টাকা আছে আমি জানি।
হ্যাঁ বাবা বাবা,
সত্যি কথা খাবো, মানি ব্যাগে পয়সা ক পয়সা আছে?
যে দেখ এক পয়সাও নেই।
সত্যি তো? যদি থাকে কিন্তু তাহলে আমার কিন্তু থাকলে আমার তো, তাও দাবি করবে না তো?
যা, হ্যাঁ যা থাকবে তোর।
তার মানে নাই, সরাই দিচ্ছ তুমি। সত্যি কথা বলবো,
আমার কাছে কোনো পয়সা নেই রে।
সত্যি সত্যি কথা বলবো, এটা আমার, আমি বলছি, আমি একটা কথা বলছি, বলছি ওটা আমার মানি ব্যাগের না তো?
ধর বলছে নেই।
সত্যি কথা বলবো, একদম সত্যি কথা।
ইমা তোকে ছুঁয়ে মিথ্যা কথা বলছে, আর আমার মুখের কথা তো বিশ্বাস হচ্ছে না।
সোনামার দিবি তো?
সোনামার দিব্যি আমাকে একজন ভালোবেসে আমাকে দিয়ে গেছে, খুব কাছের মানুষ আমার
দিদি না দাদা?
দিদি।
কিছু করে জোরে কিটকিট করো, জোরে কিটকিট করো, জোরে কিটকিট করো, একেবারে এরম ঠুসে দে।
আর যদি দাদাও দিয়ে থাকে তো তো তো
হ্যাঁ হ্যাঁ, না আমি এমনি জিজ্ঞাসা করলাম দাদা না দিদি।
তা তোর তোর এত জানার কত এত আগ্রহ রে? আমি যখন বলে দিচ্ছি একটা কথা, সেখানে অত আগ্রহ দেখাচ্ছিস কিসের জন্য? দিদি না দাদা?
তোমারই বাজার
আমারই বাজার। ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, বুঝছিস?
ইয়ে বাবা, একে ঠুসে একবার দিয়ে দেবো তোমাকে।
আমাকে ভালোবাসে তাই দিয়েছে, এমনি এমনি নাকি? আমাকে মানুষ এমনি এমনি ভালোবাসে না, কারণ আছে। তোকে বাসে চুতিয়া।